হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে আজকে সকালবেলা বানাইলাম এখানে এই ওটসের রুটি, এটা যদিও বৃহস্পতিবারের ভিডিও। আর এখানে আমার লাগি অল্প ভাজা বানাইলাম। এই যে আমার ফেভারিট ক্যাপসিকাম আর বিটরুট আর আলু দিয়ে একটা ভাজা। তো ওইটা একদম কম তেল দিয়া বানাইলাম রুটি দিয়া খাওয়ার লাগিয়া। আর রুটিটা তো আগের দিনই বানাইয়া রাখছিলাম, তো এটার লেগে আর কি একটা ভাজা হইলে খাইতে আমার বেশি ভালো লাগে। এটা লেগে ভাবলাম একটু ভাজা করিলে। আর শাশুড়ি মার লেগে বানাইছি ওটসের রুটি শুধু। আর এই যে এখন আমি নিয়া বই গেছি রুটি আর ভাজা। আর ভাজাটা খাইতে এত বেশি স্বাদ হয়েছে, ডেইলি দিন আমি শুধু ক্যাপসিকাম আর বিটরুট দিই, আলুটা দিই না। আর আজকে আলু দিছি, যার কারণে দেখলাম যে আলুটা দিলে আরও বেশি স্বাদ হয়। তো নেক্সট টাইম তাকিয়া আলু দিমু। এখন খাইয়া টাইয়া সারিয়া বাকি ঘরের সব কাজ করমু। খাওয়া দাওয়া শেষ করে আজকে ভাবলাম শাশুড়ি মারে জিগেলাম যে একটু বিরন ভাত বানাইতাম নি, তো তাই না হলে বানানির লেগে। তো ভাবলাম ঘরের টর গুছানির আগে এই চালটা যদি ভিজাইয়া রাখি দিই তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাব। এটা লেগে চাল নিয়া ভিজাইয়া রাখি দিছিলাম। তারপরে দিকে ঘরের সব মানে ঘরটর গুছাই টুছাইয়া আইগা এখানে বসাই দিছি ভাত, আর এখানে ফুলকপি বড়া আর বেগুন বড়া করমু। তো এটি কাটটা নুন হলুদ মাখাইয়া রাখিয়া দিছি। আর এখানে ব্যাটারটাও রেডি করে রাখি দিছি, মানে পিঠালি আর কি, আমরা যেটা পিঠালি হই। আর এই যে চাউলটা এখনও ভিজানি রয়েছে, অনেকটা ফুলিয়ে গেছে। আর আমি এই সংক্রান্তির কাজ টাজের লেগিয়া মানে ভিডিও দিতে পারতাম না ডেইলি দিন, তো আপনারা সবাই আমার পাশেই থাকবা। তারপরে দিকে যে এখানে রান্না টান্না শুরু করে দিছি। এখানে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাইলাম, আর সাদা ভাতের সঙ্গে মানে খাবার লাগিয়ে আর কি। আর বিরিয়ানি ভাতের সঙ্গে তো বড়া বানাইলাম। তো ওইখানে তরকারিটা খুব স্বাদ হয়েছিল, একদম পাতলা পাতলা তরকারি হইলেও মানে খুব স্বাদ হয়েছিল তরকারিটা। তারপরে এদিকে এখানে তরকারিটা হওয়ার তো ভাবলাম এদিকে বিরিয়ানি ভাতটাও বসাই দিই। তো এখানে আমরা এরকম কড়াইয়ের মধ্যেই করি বিরিয়ানি ভাত, অনেকে তো আবার এই কুকারে করে, আমি যদিও কুকারে ভাত বানাইতেও পারি না, আর বিরিয়ানি ভাত তো অনেক দূরেই থাক। তো এখানে ঘিটা গরম হওয়ার পরে দিয়া দিলাম চালটি, আর চালটি এরকম হাত দিয়া দিলাম, কেননা যদি নিচে অল্প জল থাকে যেন জলটি না পড়ে আর কি, এটার লেগে। তারপরে এদিকে অল্প পরিমাণে দিয়া দিছি নুন, দিয়া সারি এখন 2-3 মিনিটের মতো ভাজতে থাকবো। আর এদিকে গরম জল বসাই দিছি, কেননা এই ভাতটার মধ্যে গরম মানে চালটার মধ্যে গরম জল দিয়েই করতে লাগে আর কি, তাইলে অনেক সুন্দর হয় আর কি, একদম দলা দলা হয় না। নর্মালি তো বিরিয়ানি ভাতটি দলা দলাই হয়। তো অল্প করিয়া জল দিছি, এরকম করে আমি দুইবার জল দিছি গরম জল দিয়া।
তারপরে এদিকে মিডিয়াম আঁচে ঢাকা দিয়া রাখছি, এরকম হইতে 10 মিনিটের মতো লাগছে, সুন্দরভাবে হয়ে গেছে ভাতটা। আর মানে একবার দিছি জল, তারপরে দেখছি যে সিদ্ধ হয়ে গেছে নি, তারপরে বুঝি আবার অল্প একটু জল দিছি, দুইটা দিয়া হয়ে গেছে খুব সুন্দর করিয়া। আর খুব একটা দলা দলা হয়েছে না, খুব সুন্দর হয়েছে ভাতটা, খাইতেও খুব ভালো হয়েছিল। আর তারপরে এই যে বড়া টড়া বানাই লিছি, বেগুন বড়া আর ফুলকপির বড়া বানাইছি, আর বানাইছি হইল গিয়া ডিম অমলেট। আর এই যে বাকি সব বড়াও করলাম। তারপরে এদিকে আমরা সবাই খাইলেইমু আর কি। তো শাশুড়ি মারে আগে দিয়া দিছি, তারপরে এদিকে এখানে পতিদেব আবার পরে আমরা বানাইছি আর কি, বানিয়ে সেটা এখানে আমরাও খাইতে বই গেছি। আর এই যে এটা দিয়ে খাইলাম, মানে কি দুর্দান্ত লাগে আর কি, ডিম অমলেট, তারপরে এদিকে বেগুন বড়া, ফুলকপির বড়া, সব কিছু দিয়ে খুব দারুণ লাগে। তো এটা অনেক স্বাদ করে খাইছি। আর ঠান্ডার সিজনে তো বিরন ভাত খাইতে খুবই ভালো লাগে, তো ওইটার লাগে আর কি। আর যদিও আমরা কেউ সাদা ভাত লইছিলাম না, রইছিল পুরাটাই, বিরন ভাত খাইয়াই হয়ে গেছিল। তারপরে এদিকে ভাতটা খাওয়া শেষ করে লইছি, করিয়া সারিয়া আজকে যাইমু মেলাতে। তো ওইটার লেগে সন্ধ্যা হইতে এখানে বসাই দিছি চা সবার লেগিয়া, ওই পতিদেবের শাশুড়ি মার লেগিয়া। আর তারপরে এখানে আমি বানাই লিছি রুটি, আজকে শাশুড়ি মা রাত্রেবেলা রুটি খাইবা, তো এখানে রুটি বানাই লিছি। আর আমরা সকালবেলাও হয়ে যাব, তো তাইনে খাইবা রুটি আর বেগুন ভাজা। তো এখানে বেগুন ভাজা বসাই দিছি। আর এখানে একটা ফুলকপির বড়া ছিল দুপুরবেলার ওইটা, তো ওইটাও করলাম। আর এদিকে আমি আমার ভিডিও ছাড়লাম, এরকম আমি কাজের মধ্যেই করিলাই, মানে ভিডিও টিডিও ছাড়া আর কি। তারপরে এদিকে সব কিছু কমপ্লিট করিয়া ঘরটর গুছাইয়া আই গেছি। সারিয়া এখানে আমি একটু রেডি হয়েছিলাম, এখানে মুখে ক্রিম দিলাম, প্রতিদিনের সঙ্গে গল্প করলাম। তারপরে দেখাইলাম, দেখো এত লম্বা জামাটা, মানে এই জামাটা আমি আজকে 2 দিন পরছি, আমার বেশি ভালো লাগে না দেখে আমি জামাটা পরি না, আর অনেক বেশি লম্বা। আর তারপরে দিকে রেডি টেডি হইয়া আই গেছি এখানে মেলাতে। আর মেলাতে তো প্রচুর মানুষ, ভালোই লাগে। তারপরে দিকে এখানে আমরা দুইজন, মানে আর আজকে আমরা প্ল্যান করে আইছি যে মেলাতে শুধু ঘুরমু আর খাইমু, তো ওইটার লেগিয়া। তারপরে এদিকে এই যে একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপরে এদিকে আমরা এখানে যাইলাম গিয়া এই মণিপুরি খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। দেখতাম যে কোন জায়গাতে বেশি ভালো লাগবো, তো ওই জায়গা থেকে আমরা খাইমু আর কি। এটার লেগে আমরা দুজন গেছি গিয়া খুঁজতে খুঁজতে গিয়া পাইলেছি এই যে মণিপুরি খিচুড়ির সঙ্গে কিতা দিছে আমি জানি না, হেটার উপরে আমারটার উপরে একটা সবজি আর পকোড়া দিছে। যদিও খাইতে এটা খুব ভালো আছিল, খুব টেস্টি আছিল, কিন্তু অতিরিক্ত ঝাল আছিল এটাই শুধু। আর তারা তো একটু ঝাল খাই।
কিন্তু খাইতে খুব দুর্দান্ত আছিল। আর তারপরে দিকে এখানে আবার আই গেছি ঘুরা টুরা প্রোগ্রাম দেখতে, কিন্তু আমি ঝালে মানে সঙ্গে সঙ্গেই জিলাপি কিনিয়া খাইছি আর কি। আমি গিয়া মানে কতটুকু জিলাপিটা না, আমি <laughs> জিলাপির দাদারে কইছি যে, "দাদা, আমারে দুইটা জিলাপি দেন।" তো তাড়াতাড়ি করে দিছে। পরে যদি আমি কিনছি, কিন্তু আগে এমনিতেই লই লইছি, লইয়া সেটা খাওয়া শুরু করছি। পরে দিকে টাকা দিছি, তারপরে মানে এত বেশি ঝাল লাগছে আর কি, জিলাপিটা খুব স্বাদ আছিল। তো ওইখানে আরেকটা আছিল, এটা পরে আমি খাইলিছি। আর এখানে প্রোগ্রাম দেখলাম, একজনে প্রোগ্রাম করে, গানের প্রোগ্রাম সুন্দরই করছে। এখানে প্রোগ্রামটি বেশ ভালোই হয়, দাঁড়াইয়া দেখতে ভালোই লাগে। তো এখানে প্রোগ্রাম টোগ্রাম অনেকক্ষণ দেখে সারিয়া আবার ঘুরতে বাইরে গেছি আমরা দুজন। ওখানে না কিছুক্ষণ খাওয়া হয়েছে, আবার প্রোগ্রাম দেখা হয়েছে। তারপরে দিকে এখন আবার এখানে একটা ফুলের ইয়ে দেখে আবার একটু ফটো উঠে গেলাম, ভিডিও করে লইলাম। তারপরে দিকে গেছি গিয়ে এখানে হাঁটতে হাঁটতে দেখি এখানে ধোসা আছে, যদিও প্রথম দিন তো সব মানে দেখতে পারছি না আর কি। তো আমার লেগে নিয়ে আনিছি এখানে পনির না, সরি, বাটার মশলা ধোসা নিয়ে আনিছি। আর ধোসাটা খুব খুব স্বাদ আছিল। তো ধোসা খাইয়া বাড়িতে আই গেছি। তারপরে যে প্রতিদিন শুধু একটা এগরোল খাইছে, আর কিছু না। এই যে বাড়িতে আওয়ার পরে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করিয়া ঘুমাই থাকবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবার। টাটা।